গাড়ি চুরিতে ব্যবহৃত একটি ডিভাইস যুক্তরাজ্যে নিষিদ্ধ হতে যাচ্ছে। ইলেকট্রনিক ডিভাইস নামে পরিচিত এই যন্ত্রটির মাধ্যমে যুক্তরাজ্যে বিপুল পরিমাণে গাড়ি চুরি করা হয়েছে অতীতে। The crime and policing বিলে নতুন একটি ধারা সংযুক্ত করা হয়েছে, যেখানে এই ডিভাইসটির বেচাকেনা কিংবা সংরক্ষণে রাখা নিষিদ্ধ করা হচ্ছে। তবে আইনসম্মত কাজে ব্যবহারের জন্য কোনো ব্যক্তি সেটি রাখতে পারবেন। এই ধারায় বলা হয়েছে, যদি এটি ইলিগেল কাজের জন্য ব্যবহার করার জন্য রাখা হয়, তাহলে জরিমানা এবং জেলদণ্ড হতে পারে। এক্ষেত্রে যেটি বলা হয়েছে, যুক্তরাজ্যে প্রায় গত বছর 7 লাখেরও বেশি গাড়ি চুরি হয়েছে এবং এর মধ্যে এই ইলেকট্রনিক ডিভাইসটি, যেটি সিগন্যাল জ্যামার হিসেবে পরিচিত, সেটি প্রতি 10টি গাড়ির চারটি গাড়ি চুরিতে সেই জ্যামারটি ব্যবহার করা হয়েছে। এখনও পর্যন্ত পুলিশ এই জ্যামার যাদের হাতে রয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে পারে, যদি এটি প্রমাণ করতে পারে যে সে ওই জ্যামারটি অবৈধ কাজে ব্যবহার করছে, সেক্ষেত্রে শুধুমাত্র তাকে আইনের আওতায় আনা সম্ভব হয়। কিন্তু নতুন এই যে ধারাটি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যদি এটি কারো হাতে থাকে কিংবা কেউ বেচাকেনা করে, তাহলে তার 5 বছর পর্যন্ত জেল হতে পারে এবং এর পাশাপাশি বলা হচ্ছে অথবা হতে পারে যেটি, সেটি হচ্ছে আনলিমিটেড ফাইন। এই কিলেস রিপিটার্স এবং সিগন্যাল অ্যাম্পলিফায়ার, এই দুটোর মাধ্যমে গাড়ির চাবি যদি ঘরে থাকে, তার সাথে গাড়ির সংযোগটা বিচ্ছিন্ন করে চোরেরা গাড়ি নিয়ে যায় এবং এর মাধ্যমে মূলত বলা হচ্ছে বিপুল সংখ্যক গাড়ি যুক্তরাজ্যে চুরি হয়েছে। Policing minister dame Diana Johnson বলেছেন, এই ধরনের চুরির ফলে গাড়ির মালিকের উপর ব্যাপক প্রভাব পড়ে এবং এটি ঠেকাতেই তারা সরকার কাজ করছে। বলা হচ্ছে 2022-23 সালে ক্রাইম সার্ভে যেটি করেছে ইংল্যান্ড এবং ওয়েলসে, বলা হচ্ছে এর মাধ্যমে প্রায় 40% চুরি হয়েছে নেশন ওয়াইড এবং লন্ডনে বলা হয়েছে এটি প্রায় 60%। এই যে সিগন্যাল যেটি, সেটি বলা হচ্ছে অর্গানাইজড ক্রাইম গ্রুপ যারা, তারাও এই ধরনের জ্যামারটি ব্যবহার করে এবং পাশাপাশি বলা হচ্ছে এর ফলে যদি এটি নিষিদ্ধ করা হয় তাহলে গাড়ি চুরি কমতে পারে। এর পাশাপাশি অবশ্য গাড়ির যেসব মোটরিং গ্রুপ রয়েছে তারা বলছে গাড়ি যারা প্রস্তুত করে তাদেরও আরও সতর্ক হওয়া উচিত, আরও সিকিউরিটি ফিচার দেওয়া উচিত যাতে করে গাড়ি চুরি ঠেকানো যায়। পাশাপাশি ন্যাশনাল পুলিশিং চিফস কাউন্সিল তারাও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তারা বলছে যেটি, সেটি হচ্ছে সিগন্যাল জ্যামার এটি সহজে যারা অপরাধী তারা ব্যবহার করে গাড়ির ভিতরে ঢুকে গাড়ির অ্যাক্সেস নিয়ে ফেলতে পারে এবং এর মাধ্যমে গাড়ি চুরি করে। এবং এই সিগন্যাল জ্যামারটি শুধুমাত্র আইনসম্মতভাবে ব্যবহার করা উচিত, যাতে কেউ যদি অবৈধভাবে ব্যবহার করে তাহলে তাকে আইনের আওতায় আনার জন্য পুলিশকে সুযোগ দেওয়া উচিত। সরওয়ার হোসেন, Top News, London.